একটা ভিসা পাইছে, হুইয়া হুইয়া স্বপ্ন দেখছে সৌদি আরবে যে আমি রিয়াল কামাবো, ফুলুস ফুলুস ফুলুস। পরে ঘুম ভাঙছে, ঘুম ভাঙা দেয়, হ্যাঁ হ্যাঁ আমি তো বাংলাদেশের মধ্যে, আমি তো রিয়াল কামাইতে পারলাম না। তিরিশ লক্ষের মধ্যে পনেরো লক্ষ মানুষই মনে করেন যে কর্ম জানে না। ভিসা একটা লইছে, সৌদি আরব গেছে গা, কয় যাই ওখানে কাম করবো, আমার বাপ আছে, আমার দুলাভাই আছে, আমার খালু আছে, আমার চাচা আছে। পরে ভিসার টাকা কামাই কইরা পরে মামু গেছে গে এমনে, খালু গেছে গে এমনে, বেচারা অসহায়ের মতন পয়রা রয়েছে। পরে চিৎকার দিয়ে এখন মা গো মা কেলে গাইছি বিদেশে, খাওন খাইতে পারি না, টাকা পাঠাও আমার কাছে। পরে সে মধ্যে আপনাকে পাঁচ লক্ষ টাকা দিবে না। যখন শুনবে আপনি বিদেশ যাইবেন, রিয়াল কামাইবেন, ডলার কামাইবেন, ওই দে ওরে পাঁচ লাখ টাকা দে, হাওলাত দে, বিদেশ যে কামাই দিয়ে দিব। কিন্তু আপনি দেশে ব্যবসা করেন, কেউ ধর দেশের মধ্যে ব্যবসা করবো, দুই দিন পরে মার খেয়ে আমাকে টাকা দিতে পারবো না। এই জন্য বাংলাদেশের মধ্যে কেউ টাকা দিতে পারে না বিদায় এই অসহায় মানুষটা ঋণ করে, জমি বিক্রি করে, তারপরে মনে করে সুদে লয়, তারপরে মনে করে ভিসা একটা লয় বিদেশ যায়। কিন্তু আপনি আমার কাছে, আমি আপনার কাছে পাঁচ হাজার টাকা চামু দিবেন না, নিম্নস্থলে যাইতে লাগে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা। এগুলার ব্যাখ্যা করে শেষ করতে পারব না। আর আমাদের বাংলাদেশে মনে করেন যে যারা দালাল, এদের জন্য সরকার কোনো পদক্ষেপ লয় না। আর আমাদের প্রবাসীদেরও ভুল আছে ভাই, শুধু সরকারের দোষ দিব না। এখন আপনি বিদেশ যাবেন, আমি এটা নিয়ে অসংখ্য ভিডিও করছি। বিদেশ যাওয়ার আগে আপনি সতর্কবার চেষ্টা করেন, জানার চেষ্টা করেন এই ভিসাটা লিগেল কিনা, ভিসাটা আপনি চাইলে এখানে সেখানে ঠিক মতন কাজ পাইবেন কিনা, কফিল পাইবেন কিনা, অনেকভাবে আমি বুঝাইছি। কিন্তু আমার প্রবাসী ভাইয়েরা একটা ভিসা পাইছে, হুইয়া হুইয়া স্বপ্ন দেখছে সৌদি আরবে যে আমি রিয়াল কামাবো, ফুলুস ফুলুস ফুলুস। পরে ঘুম ভাঙছে, ঘুম ভাঙা দেয়, হ্যাঁ হ্যাঁ আমি তো বাংলাদেশের মধ্যে, আমি তো রিয়াল কামাইতে পারলাম না, বুঝছেন তো? স্বপ্ন আর বাস্তবতা অনেক পার্থক্য। স্বপ্ন দেখা সুন্দর, বাস্তবতা করাটা বড় কঠিন। কথা রং না রাইট ভাই?
অবশ্যই।
অনেক কঠিন। এই যে আমরা জীবন সংগ্রামে চলতেই আছি, চলতেই আছি, চলতেই আছি। অনেকে বলে ভাই বিদেশ কেন যাও, দেশের মধ্যে তো পাঁচ লক্ষ টাকা তো ব্যবসা করতে পারো।
হ্যাঁ, এই প্রশ্নটা আমি করতাম।
এই যে পাঁচ লক্ষ টাকা আমার কাছে নাই, আমি কি করবো? আপনার কাছে আমি পাঁচ লক্ষ টাকা যাব, আপনি আমাকে দিবেন?
না।
কেন দিবেন না?
সৌদি আরব যেতে তো টাকা লাগে।
হ্যাঁ, কিন্তু বাংলাদেশের মধ্যে আপনাকে পাঁচ লক্ষ টাকা দিবে না। যখন শুনবে আপনি বিদেশ যাইবেন, রিয়াল কামাইবেন, ডলার কামাইবেন, ওই দে ওরে পাঁচ লাখ টাকা দে, হাওলাত দে, বিদেশ যে কামাই দিয়ে দিব। কিন্তু আপনি দেশে ব্যবসা করেন, কেউ ধর দেশের মধ্যে ব্যবসা করবো, দুই দিন পরে মার খেয়ে আমাকে টাকা দিতে পারবো না। এই জন্য বাংলাদেশের মধ্যে কেউ টাকা দিতে পারে না বিদায় এই অসহায় মানুষটা ঋণ করে, জমি বিক্রি করে, তারপরে মনে করে সুদে লয়, তারপরে মনে করে ভিসা একটা লয় বিদেশ যায়। কিন্তু আপনি আমার কাছে, আমি আপনার কাছে পাঁচ হাজার টাকা চামু দিবেন না, চোখে না। আমার সাথে আমি এরকমও বাংলাদেশি ভাইদের আছে, আমি তিন মাস খাওয়াইছি। এটা বললে আল্লাহ নারাজ হইব, এটি বলা ঠিক না। আমি জায়গা দিছি তিন মাস আমার রুমে থাকো খাও, কিন্তু তোমার পরিবার চালাতে পারবো না, তোমারে চালাতে পারবো। কারণ দূরপ্রবাসে ব্যর্থতার কারণ কি জানেন? ব্যর্থতার কারণ হলো গিয়ে কর্ম জানে না।
সর্বপ্রথম আপনাকে তৈয়ার করতে হবে, আপনি বিশ্বের যে কোনো দেশে যান, আপনি সৌদি আরব বলতে না, পুরো ওয়ার্ল্ডের মধ্যে সৌদি আরবের মধ্যে মানুষের সংখ্যা জানেন কত আপনারা? প্রবাসীর সংখ্যা কত? প্রায় তিরিশ লক্ষ সৌদি আরবের মধ্যে আমাদের বাংলাদেশি প্রবাসী। তিরিশ লক্ষের মধ্যে পনেরো লক্ষ মানুষই মনে করেন যে কর্ম জানে না। বিষয় একটা লইছে সৌদি, খাইতে পারি না, টাকা পাঠাও আমার কাছে, পরে দেশের থেকে টাকা পাঠায়, লাখ লাখ প্রবাসী আছে, দেশের থেকে টাকা পাঠায় খাইতাছে। খবর রাখছেন? খবর রাখেন না। তবে এত কথা কমু না, একটা কথাই বলি এই সোশ্যাল মিডিয়া ভাইদের মাধ্যমে, আমার কলেজের প্রবাসী ভাইরা, আমার শরীরের মধ্যে কিন্তু প্রবাসীদের কষ্ট লুকিয়ে আছে। বিদেশ যান, আমি বলবো না যায়েন না, নিজেকে তৈয়ার করেন, কাজ শিখেন, তারপরে বিদেশ যান। কাজ শিখে ছাড়া বিদেশ যায়েন না, নাহলে জীবন আপনি ভাগ্য পরিবর্তন করতে পারবেন না। আর ওই যে চাচা মামু খালুকে ভরসায় যাইবেন না, ওরা আপনারা ভাঙ্গা হারিকেল ধরায় দিব, আপনার সুন্দর করে মনে করেন ধ্বংস হয়ে যাবেন গা। এই একটা কথা সবসময় মাথায় রাখবেন। আর কিছু প্রশ্ন করবেন ভাইয়েরা, আমার কলেজের ভাইয়েরা? জাজাকাল্লাহ খায়ের, সবাই ভালো থাকবেন। হাবিবে ইয়া হাবিবে তাল তাল ইয়া হাবিবে কাম টু বাংলাদেশ। عندي نوين ভাই الحين موجود جمل جمل يوم الجمعة الساعة سبعة اذبح جمل، تعال اشتري لحم حاشي ممتاز ممتاز مرة جدا. اوكي، السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম।